লেবু বাগানে গিয়েছিলাম, তো ভাবলাম আগে চুপচাপ ভিডিও বানিয়ে নিই। দৃশ্যটা এত সুন্দর, অসাধারণ। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি আজকে লেবুর পিনিক বানাবো। তার জন্য আমি পাশেই লেবুর গাছ আছে আমার বাড়িওয়ালার, পিছনে একটু জঙ্গলের মতো, ওইখানে লেবুর গাছ আছে অনেকগুলা। ওইখান থেকে আমি লেবু পাড়ার জন্যে গেছি। লেবুগুলো এখনও ছোট ছোট হয়ে আছে, মাঝে মাঝে একটা লেবু এক একটা বড় হয়েছে। লেবুগুলো দেখুন এখনও ছোট হয়ে আছে, অপরিপক্ক। এর মধ্যে এক একটা বড় বড় আছে। আমি ওই নিচের দিকে থেকে একটা লেবু বড় দেখে ছিঁড়ে নিলাম। এটা দিয়ে আমি লেবুর পিনিক বানাবো। একটা লেবুতে হবে না, একটা লেবু দিয়ে খেয়ে মন ভরবে না, তাই আমি আরেকটা লেবু খুঁজছি। গাছের ওই পাশে দেখা যাচ্ছে আরেকটা লেবু আছে, তো এখান থেকে আমি লেবুটা ছিঁড়ে নেব। এটা আমার ঘরের পিছনেই, এটা বাড়িওয়ালার এরিয়া। এখানে অনেক কিছুর গাছ লাগানো আছে। এখানে আপনার পেঁপে গাছ, লাউ, বেগুন গাছ, পুঁই শাক লাগানো আছে, তারপরে মিষ্টি কুমড়ার গাছ লাগানো আছে। অনেক কিছু এখানে ওরা চাষ করে, ওরা নিজেরা খাওয়ার জন্য। এখন আমি লেবুটা নিয়ে এসে ধুয়ে কেটে নিব। লেবুটা আমি গোল গোল করে কাটবো। আমরা ভিডিওতে, ভাইরাল ভিডিওতে লেবুর পিনিক বানানো যেভাবে দেখেছি ঠিক সেইভাবে আমি বানানোর চেষ্টা করছি। আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার প্রথম ভিডিও। এর আগে আমার একটা পেজ ছিল, সেটা হ্যাক হয়ে গেছে। এখন আমি এটাতে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা সব কিছু দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে খেতে। আমি মাখিয়েছিলাম, ঝাল কম হয়েছে, তো আবারও একটু মরিচের গুঁড়া দিয়ে ঝাল করে নিয়েছি। লেবুর পিনিকটা খেতে অসাধারণ লাগে। কেমন হয়েছে আমার ভিডিও আপনারা কমেন্ট করে জানাবেন, আর সবাই লাইক।